আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আজকে অনেক সিক্রেট একটা বিষয় নিয়ে কথা বলবো, কারণ অলরেডি আমাদের বর্ষার মৌসুম চলতেছে এবং এইটা আরও কিছুদিন স্থায়ী হবে এবং তারপর থেকে পানি কিন্তু কমা শুরু হবে। তো এই সময়ে তিনটি ধাপ আছে, এই তিনটি ধাপ আপনাকে মেনটেন করতে হবে। এই তিনটি ধাপে আপনি কিভাবে মাছ ধরবেন আর এই তিনটি ধাপে ধাপে ধাপেই আপনি টোপ চেঞ্জ করবেন এবং সময়ের সাথে নির্ভর করে এবং পানির উপরে নির্ভর করে আপনাকে এই তিনটা টোপ চেঞ্জ করতে হবে। এবং সঠিক সময়ে যদি আপনি সঠিক টোপটা ইউজ করেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং কোন সময়ে চার ব্যবহার করবেন, কোন সময়ে ব্যবহার করবেন না সেই বিষয়টা বলে দেবো। শুধু শুধু চার নষ্ট করে লাভ নেই। তো এখন বর্তমান প্রাকৃতিক টোপের উপরে মাছের কিন্তু আকর্ষণটা একটু বেশি। এখানে বিশেষ একটা কারণ আছে, কারণটা আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব এবং তিনটা টোপ সম্বন্ধে আপনাদের ভালো ধারণা দিয়ে দেবো। আশা করি যারা নদীর অ্যাংলার আছেন তারা ভালো রেজাল্ট পাবেন। আপনারা দেখছেন hook fishing BD and review channel, আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। এই বর্ষার মৌসুমে মাছের কেন আমাদের যে আর্টিফিশিয়াল টোপ আছে বা আমরা যে নিজেরা তৈরি করি ডিম রুটি, এই টোপের উপরে কেন আগ্রহটা কম? এখানে কম হওয়ার বিশেষ কারণ হচ্ছে যে নতুন নতুন ভূমি বা নতুন নতুন জায়গা বর্ষার পানিতে প্লাবিত হচ্ছে। যত প্লাবিত হবে প্রাকৃতিক খাবার তাদের তত বৃদ্ধি হবে, যার কারণে এই আমাদের এই টোপগুলো ওই সময় নেয় না, যেগুলো আমরা নিজেরা বানিয়ে থাকি মাছের জন্য, বা কারফিশ বলেন বা ক্যাটফিশ বলেন, সবার জন্যই একই অবস্থা। তো সবারই ওই সময়ে প্রাকৃতিক টোপের উপরে বেশি আকর্ষণটা থাকে। কারণ হলো এই নতুন নতুন জলাভূমি হোক বা সমতল ভূমি হোক, এই ভূমিগুলো প্লাবিত হওয়ার কারণে তাদের প্রাকৃতিক টোপের অভাব থাকে না, যার কারণে তারা এই টোপগুলো থেকে বিরত থাকে। তো যাই হোক, আমরা যখন দেখি যে নদীর পানি যখন কমতে থাকে, তো ওই সময়টাতে তিনটি ধাপ অনুসরণ করতে হবে। এই তিনটি ধাপ অনুসরণ করে সঠিক সময়ে সঠিক টোপটা আপনাদের ইউজ করতে হবে, তাহলেই আপনি ভালো রেজাল্ট পাবেন। তো এই সময়গুলো কি কি আর কোন কোন টোপগুলো ইউজ করবেন আজকে আমি সেটা বলে দেবো। আশা করি এইবার থেকে ট্রাই করলেই আপনি ভালো রেজাল্ট পাবেন। তো প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পানি যখন ঘোলা থাকে ওই টাইমে কিন্তু প্রচণ্ড ঘোলা থাকে। যখন পানি বাড়ছে, বাড়ার পরে কিছুদিন একই জায়গায় কিছুদিন থাকছে, থাকার পরে 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি এইভাবে কমতে শুরু করে। ওই টাইমে কিন্তু পানি প্রচুর ঘোলা থাকে এবং মাছের খাবার ধীরে ধীরে, প্রাকৃতিক খাবার ধীরে ধীরে কমতে থাকে। এই জন্য মাছ ধীরে ধীরে আমাদের এই টোপগুলোর দিকে আকৃষ্ট হয়। অর্থাৎ যখন পানি বৃদ্ধি বা বেশি থাকবে তখন কখনোই আপনার এই টোপের উপরে তারা আগ্রহ দেখাবে না, প্রাকৃতিক টোপটার উপরে বেশি আগ্রহ দেখাবে বা লাইভ টোপ যাকে বলে। তো যাই হোক, এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, ফার্স্টে আমরা দেখব হচ্ছে পানি যে কমতেছে ওই টাইমে বা পানি যে ঘোলা, কি পরিমাণ ঘোলা, এই ঘোলার উপরে নির্ভর করে আমরা কেঁচো টোপটা ইউজ করব এবং কোনো ধরনের চার ইউজ করব না। এবং যেখানে সম্ভাবনার জায়গা, যেখানে কোনো কিছু পড়ে আছে, যেখানে বাধা বিপত্তি আছে, ওই জায়গাতে মাছের বিচরণটা একটু বেশি হবে। তো আমরা সম্ভাবনার জায়গাতে ফেলবো এবং কেঁচো ইউজ করব। প্রথমত পানির ঘোলা ধীরে ধীরে যখন কমতে থাকবে, এটা কমবে কখন? যখন আরও পানি কমতে থাকবে কমতে থাকবে, তখন কিন্তু ঘোলাও ধীরে ধীরে কমতে থাকবে। ওই মাটিটা বা ওই যে পলিটা যে পানির সাথে মিক্সড আছে, ওইটা ধীরে ধীরে মাটিতে পড়ে যাবে। তো পড়ে যাওয়ার কারণে পানিটা ধীরে ধীরে ক্লিয়ার হবে। তো যখন ওই প্রথমের যে ঘোলা ছিল ওই ঘোলার চেয়ে যখন আর একটু কমে যাবে বা ঘোলা আর একটু কমে গেছে বা আগের যে ঘোলা ছিল তার চেয়ে অনেকটা কমে গেছে, তখন আমরা ঝিনুকটা ইউজ করব। তো ঝিনুক ইউজ করলে আমাদের যে ফ্যাসিলিটিটা হবে ওই সময়ে, এটা কিন্তু শুধু যে carp fishing জন্য তা কিন্তু না, এটা ক্যাটফিশ যারা করেন বা বোয়াল মাছ যারা ধরেন তারাও এই নিয়মটা অনুসরণ করলে অবশ্যই আপনারা বোয়াল হিট করতে পারবেন। এবং ওই টাইমে আপনার পচা বা কোনো কিছু এই ধরনের যে আর্টিফিশিয়াল টোপ নিজেদের বানানো, ওই ধরনের কোনো টোপ আপনাকে কাজে দেবে না। ওই টাইমে যে টোপগুলো কাজে দেবে সেটা হচ্ছে কেঁচো এবং ঝিনুক। এটা ইউজ করলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর ওই সময় যদি আপনারা পচা ইউজ করেন কখনোই বোয়াল মাছ হিট করতে পারবেন না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন যে সময়টার কথা বললাম যে পানি যখন একটু একটু ক্লিন হচ্ছে বা আগের চেয়ে একটু কমে আসছে, তখন আপনারা ঝিনুক ইউজ করবেন। তো ঝিনুক ইউজ করার মধ্যে কিছু রিকোয়ারমেন্ট আছে, কারণ আমরা যখন কালীবাউসের জন্য বা কার্প জাতীয় মাছের জন্য যখন আমরা ঝিনুকটা ইউজ করব, তখন একটু ঝিনুককে একটু স্লাইস করে কেটে নিতে হবে। কিভাবে কেটে নিতে হবে, ভেতরের মাংস বা নরম অংশটা বাইরে রাখতে হবে, এটা কিভাবে রাখতে হবে নেক্সট টাইম এটা নিয়ে একটা ভিডিও করব, কারণ এখন ঝিনুক দুঃসাধ্য একটা ব্যাপার হয়ে গেছে, সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো ওই টাইমে আমরা ঝিনুক ইউজ করব। ঝিনুক ইউজ করলে কি হবে, কালীবাউস বলেন বা অন্যান্য কার্প জাতীয় যে মাছগুলো আছে, মিরকা মাছ, রুই মাছ, সবগুলোই আপনি হিট করতে পারবেন, কারণ ওই টাইমে খাবার ধীরে ধীরে কমে আসতেছে, মানে এই টোপগুলো সবচেয়ে বেশি নেবে। এখন আসেন আমাদের তৃতীয় নাম্বার টোপে। তৃতীয় নাম্বার টোপটা হচ্ছে আমাদের সেই ডিম রুটি, এবং আমরা যে চার ইউজ করব, চার ইউজ করব ওই সময় যখন আমাদের স্রোত কম থাকবে নদীতে। কিন্তু আমি যে এই যে আগের যে দুইটা টোপের কথা বললাম, তখন কিন্তু নদীতে অনেক স্রোত থাকবে, ওই সময় কিন্তু চার আপনাকে কোনো রেজাল্ট দেবে না, জাস্ট চারটা আপনি ব্যবহার করছেন, চারটা পানির সাথে ভেসে চলে গেছে, এটাই হবে। এর চেয়ে আর ওই চার থেকে কোনো কিছু আশা করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা ওই টাইমগুলোতে যে কেঁচো এবং ঝিনুক যে ইউজ করলাম, এখানে কোনো ধরনের চার ইউজ করব না, জাস্ট আমরা স্পটটা দেখব যে স্পটে কোনো ধরনের বাধা বিপত্তি আছে কিনা বা মাছের ওয়াশ আছে কিনা, আমরা ওইটা টার্গেট করে ফেলবো, অবশ্যই ভালো রেজাল্ট পাবো। তো এইবার আমরা আসবো হচ্ছে যখন পানি একদম ক্লিন, একদম বলতে ওই রকম ক্লিন না, নদীর পানি অতটা ক্লিন হয় হচ্ছে একদম শীতকালে, তাছাড়া ওই রকম ক্লিন হয় না। তো যাই হোক, তারপরেও মোটামুটিভাবে স্রোত কমে আসছে এবং পানিটা স্থির হওয়ার কারণে দ্রুত পরিষ্কার হচ্ছে। তো ওই টাইমটাতে আমি চার ব্যবহার করব এবং ডিম রুটি ব্যবহার করব। অর্থাৎ এই যে ধাপে ধাপে যে আপনার টোপের যে চেঞ্জ, এটা করতে হবে একমাত্র মাছের এবং পরিবেশের উপরে নির্ভর করে। কারণ হচ্ছে যখনই পানি বৃদ্ধি মানে প্রাকৃতিক খাবারের অভাব নেই, মাছের এইসব খাবারের প্রতি অতটা আগ্রহ থাকবে না। তো যখনই পানি কমবে, যত কমতে থাকবে ততই প্রাকৃতিক খাবারের অভাব দেখা দেবে, মাছ তখন টোপ, যে কোনো টোপ খাওয়ার জন্য বেশি দৌড়াদৌড়ি করবে। এটা স্বাভাবিক ব্যাপার এবং এটা একটা ন্যাচারাল ব্যাপার। তো যাই হোক, এই যে বিষয়টা বললাম, আপনারা এই বিষয়টা একটু মেনটেন করে চলবেন। অবশ্যই নদীর ক্ষেত্রে যারা নদীতে মাছ ধরেন, নদীর ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন। আর পুকুরের ক্ষেত্রে একটি কথা বলে দেই, যারা পুকুরে মাছ ধরেন, তো কিছু কিছু পুকুরে তো অনেক টিকিট চলে, তো সেক্ষেত্রে এখানে আর্টিফিশিয়াল খাবার যে যত যেভাবে কাস্টমাইজ করে টোপ দিতে পারে তাদের রেজাল্ট নাকি অনেকটা ভালো হয়। কিন্তু কিছু কিছু মুক্ত জলাশয় আছে, পার থাকে না ওইগুলোর, কিন্তু তারপরে ওইসব জায়গাতে আপনি কিন্তু এগুলোর চেয়ে প্রাকৃতিকভাবে যে খাবারগুলো, ডিম রুটিটা বেশি খাবে আর প্রাকৃতিক খাবার কেঁচো ঝিনুক এগুলো বেশি খায়। কিন্তু টিকিটের পুকুরে গিয়ে আপনি এগুলো ট্রাই করা আসলে বোকামি হবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো যেহেতু সামনে আমাদের সিজন চলে আসতেছে, তো এই তিনটা ধাপে আমরা যে তিনটা টোপ চেঞ্জ করে ব্যবহার করব এই বিষয়টা আমি আপনাদের সামনে এক্সপ্লেন করলাম। তো অবশ্যই আপনারা এইভাবেই ট্রাই করবেন, আর এইভাবে ট্রাই করলে আমি মনে করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। কারণ আমরা নিজেরাও এইভাবেই মাছ ধরছি, কালীবাউস মাছ ধরছি, মিরকা মাছ ধরছি এই কেঁচো দিয়েই, যখন পানিটা খুবই ঘোলা, মানে অন্ধকারে বাতি জ্বালানোর মতো। তো যখন অন্ধকারে বাতি জ্বালাতে চাইবেন তখন আপনাকে প্রাকৃতিক টোপটা ইউজ করতে হবে। তো যাই হোক, এই ছিল বিষয়টি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।